পাঁচ হাজার কোটি টাকা ঘুষ খাইছে আর পাঁচ লাখ টাকা আল্লাহ ঘুষ দিয়ে হজরত গেছে। হজ করে এসে কর্মীদের সামনে ওই নেতা গল্প করছে, আরে এই দুই হাত দিয়া কাবার গেলাম ধরে বাবা তোমার জন্য খুব দোয়া করলাম। আর এই কর্মী ওই কথা শুনে গেল গেল আব্দুল আছে না নাই? আছে না নাই? আরে কর্মী বেচারার কাছে গল্প করছে যে ভাই আমি হাজরে আসওয়াদে চুমা দেওয়া খুব ঠেলা, একবারে ঠেলা ঠেলি করতে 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 এক সময় আল্লাহ আমাকে সুযোগ দিল, দুম করে হাজরে আসওয়াদে চুমা দিলাম। আর কর্মীরা মনে করছে যে যাক আমার হাজি তো নিষ্পাপ হয়ে গেছে, হাজরে আসওয়াদে চুমা দিছে। ভাইজান পাঁচ হাজার কোটি টাকা ঘুষ খেয়া পাঁচ লাখ টাকা আল্লাহ দিয়া হজ করে এসে যদি নিষ্পাপ হওয়া যায়, বাকি টাকা যদি হাজী সাহেবের হালাল হয়, এর চেয়ে সহজ ইসলাম আর কোনটা? এই নেতারা তো আজকে সেই ইসলাম বোঝে এবং সেই ইসলাম আজকে জনগণকে বোঝাচ্ছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, রাজনৈতিক কথা বলি না ভাইজান, এটা বাস্তবতা, প্রেক্ষাপটের বাস্তবতা। আজকে দেশপ্রেমিক আজকে তারা শেখায় আমাদেরকে। দেশপ্রেমিক কারা? যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে এরা দেশপ্রেমিক না দেশের দালাল? যারা দেশের টাকা দিয়ে বেগম পাড়ায় বাড়ি করছে দেশে থাকবে না এজন্য এরা দেশের দালাল, এদের দেশপ্রেমিক না, এরা দেশের দালাল। বাংলাদেশের কোন আলেম ওলামা আজ পর্যন্ত এই কাম করে? হাই রে হাই, দেশের টাকা বাড়িতে বিদেশে পাচার করছে এ যাবত মোট ছাব্বিশ হাজার ছাব্বিশ লক্ষ কোটি টাকা মোট। এই যে বেগম পাড়ায় বাড়ি, কানাডায় বাড়ি, আমেরিকায় বাড়ি, এগুলি টোটাল যদি হিসাব করেন তাহলে একটা পরিসংখ্যানে বলছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। কে করেছে তা বলবো, যারা করেছে তারা কি আসলে দেশপ্রেমিক না দেশের দালাল? দেশের এত টাকা পাচার করলো ভাইরা, এরাই দেশপ্রেমিকের ধ্বজা ধরে, দেশপ্রেমিকের বক্তৃতা দেয় নির্লজ্জের মতো। এটা হতেই পারে না। দেশের টাকা যারা পাচার করে নাই এরাই দেশপ্রেমিক, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আসুন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে আছে? হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কলমটাই শুধুমাত্র ভেসে গেল না। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া। ভাইরা আমার, সেই দিন সব কলমগুলি চলে গেল, একটা মানুষের কলম পড়ে থাকলো, সেই লোকটার নাম হলো হযরত জাকারিয়া। ভাইরা আমার, এই জাকারিয়া গোটা জাতির কাছে উন্মুক্ত হলো যেটা এক নম্বর লোক, আর কলম দিয়ে দুই নম্বরই করে না। যে লোকটা কলম দিয়ে দুই নম্বরই করে নাই সেই লোকটাকেও তারা পরবর্তীতে মেরে ফেলেছে। এখনো যারা কলম দিয়ে দুই নম্বরই করে নাই গোটা দেশে পরীক্ষিত হয়েছে, তাদেরকেও ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে, ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, হযরত মরিয়ম আলাইহিস সালাম বড় হয়ে গেল সেইখান থেকে।
যুবতী হয়ে গেল। আল্লাহ তাআলা নিজেই কোরআনে জানাই দিলেন, উযকুরু ফিল কিতাবি মারইয়ামা ইযিন তাবাযাতু মিন আহলিহা মাকানান শারকিয়া ফাত্তাখাযাতু মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইকা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। আল্লাহ তাআলা বললেন, হযরত মরিয়ম বাইতুল মুকাদ্দাসে যুবতী হয়ে গেলেন। একদিন হযরত মরিয়ম গোসল করার জন্য তার গোসলখানার ভিতরে ঢুকে গেলেন। পূর্ব দিকে, ওই বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে একটা গোসলখানায় ঢুকে গোসলখানার দরজাটা লাগাই দিলেন। মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শুনে নেন। সেই দরজায় লাগাই দিয়ে তিনি পানি ঢালতেছেন মাথার ভিতরে, তার শরীরটা ভিজে গেল, তার গোটা শরীরটা ভিজে গেল, তার কাপড়গুলি ভিজে গেল। ভাইজান, ওড়নাটা দিলেন, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা। হযরত মরিয়ম গোসলখানার ভিতরে ঢুকে তার ওড়নাটা খুলে চতুর্দিকে পর্দা করে দিলেন। পর্দা করে দিয়ে তিনি গোসল করতেছেন, মাথায় পানি ঢালতেছেন, শরীরটা ভিজে গেছে। যুবতী মেয়ে, গোরনা ওড়না শরীরের ভিতরে নাই, তার শরীরটা ভিজে গেছে, ভেজা কাপড়গুলি শরীরের ভিতরে জড়ায় গেছে। পানি ঢালা যখন শেষ হয়ে গেল, আল্লাহ তাআলা নিজেই কোরআনে বললেন, ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। সামনের দিকে তাকায় দেখলেন একটা উঠতি বয়সের সুন্দর চেহারার যুবক ছেলে তার শরীরটার দিকে তাকায় আছে। বাশারান সাবিয়ান শব্দের অর্থ হলো এমন উঠতি বয়সের যুবক যার দাড়ি মসকে বলে গজাচ্ছে, এখনো গজানো শেষ হয় নাই, এইরকম যুবককে বলা হয় বাশারান সাবিয়া। আল্লাহ তাআলা বললেন, ভাইজান আমার প্রশ্নটা হলো, একটা মেয়ের গোসলের এই দৃশ্যটা আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে না বললেও পারতেন, ঠিক কিনা বলেন? এটা একটা লজ্জার কথা। একটা মেয়ে কিভাবে গোসল করতেছে, তার শরীরে ওড়না নাই, গোসল কেমনে করে, একটা যুবক তার দিকে তাকায় আছে। এই লজ্জার কথাগুলো আল্লাহ তাআলা কেন কোরআনে বললেন? এগুলি না বললেও তো পারতেন আল্লাহ, ঠিক কিনা বলেন? মায়েরা আমার, বোনেরা আমার, আল্লাহ নবী জানাই দিলেন, ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া হাফাযাত ফারজাহা। একজন নারী যদি চারটি কাম করে জান্নাতে যাবে, তার একটা হলো নামাজ, একটা রোজা, স্বামীর আনুগত্য, আর একটা পর্দা। এই পর্দার ব্যাপারে আলোচনা করতে গিয়ে এই ঘটনাটার অবতরণ ঘটে গেছে। ভাইরা আমার, ওই ছেলে এবং হযরতে মরিয়ম যখন দেখলেন ছেলেটা তার দিকে তাকায় আছে, এত লজ্জা পেলেন, শরম পেলেন হযরতে মরিয়ম, কিন্তু চিৎকার করলেন না, তিনি ফ্যাকাশে হয়ে গেলেন। তার হাতগুলি বুকের ভিতরে জড়ায় নিয়ে তিনি একটা দোয়া পড়লেন। আল্লাহ তাআলা সেই দোয়াটা কোরআনের ভিতরে তুলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ক্বালাতু ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, মরিয়ম সেই দিন দোয়া করেছিল। ভাইরা আমার, সেই দিন হযরতে মরিয়ম এবং এই ছেলেটা যে দুর্ঘটনাটা ঘটলো, হযরতে মরিয়মের এই অবস্থা দেখে তার শরীরটা ফ্যাকাশে হয়ে গেছে লজ্জায়।
আড়ষ্ট হয়ে গেছে, জড় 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 সড় হয়ে গেছে। ছেলেটা এবারে হযরতে মরিয়মকে বললেন, মরিয়ম, ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গুলামান যাকিয়া। হযরতে মরিয়মকে বললেন, মরিয়ম তুমি ভয় পেও না, আমি তো দুনিয়ার কোনো মানুষ নই, আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা হযরতে জিবরিল। বলেন সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম তার ঘরের চতুর্দিকে দেখলেন কোনো ফাঁক ফোকর নাই, মানুষ আসার কোনো বুদ্ধি নাই। ভাইরা আমার, হযরত মরিয়ম বিশ্বাস করলেন, তাকে জিজ্ঞেস করলেন, এই অসময়ে আপনি কেন গোসলখানার ভিতরে এসেছেন? এই জিজ্ঞেস করলেন। ভাইরা আমার, মা বোনেরা আমার, সেই দিন হযরত মরিয়ম তার ওড়না খুলে গোসল করেছেন। এই দৃশ্যের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা এই আয়াত থেকে ষাটটি মাসআলা দিয়েছেন। তার প্রথম মাসআলাই হলো, কোন উন্মুক্ত জায়গার ভিতরে, খোলা জায়গার ভিতরে, খোলা টিউবওয়েলের ভিতরে, নদীর পাড়ে, পুকুরের ধারে যদি খোলা থাকে, সেই জায়গায় একজন নারীর জন্য গোসল করা কবিরা গুনাহ, হারাম, জায়েজ নাই। আপনি পুকুরে গোসল করতে পারবেন, কিন্তু সেটা ঘিরা থাকতে, হত্যা খাজাত মিন দুনিহিম হিজাবা, হিজাব থাকতে হবে, পর্দা থাকতে হবে। পর্দাহীন আপনি এটা করতে পারবেন না। বাইরে আমার ছেলেটা এবারে জবাব দিলেন হযরত মরিয়মকে, লিআহাবা লাকি গুলামান যাকিয়া, আল্লাহ তোমাকে একটা নেক সন্তান তোমার গর্ভে দিতে চাই। হযরত মরিয়ম এই কথা শোনার পরে ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামুন ওয়া লাম ইয়ামসাসনি বাশারুন ওয়া লাম আকু বাগিয়া। হযরত মরিয়ম বলেন, আশ্চর্য কথা, আপনি কি কথা বলেন? আন্না ইয়াকুনু লি গুলাম, আমার কেমনে সন্তান, আমাদের বিয়ে হয় নাই, বিয়ে না হইতে আমার সন্তান হয় কেমনে? ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন, আজ পর্যন্ত কোন পুরুষ আমার শরীরে যৌবন আসার পরে স্পর্শ করে নাই, এটার নাম পর্দা। মায়ের আমার, বোনের আমার, আজকে আপনি বোরকা পরেন, বোরকা পরে মুখটা সুন্দর করে ঢেকেন, ঢেকে আপনি পরপুরুষের সঙ্গে ভালোবাসায় লিপ্ত হয়ে যান, লিভ টুগেদার করেন, প্রেম করেন, পরপুরুষের হাতে বাদাম খান, হাতে ধরে আপনি পার্কে ঘুরতে যান, এইটার নাম পর্দা নয়। পর্দার ক্ষেত্রে লাম ইয়ামসাসনি বাশারুন, হযরত মরিয়ম বলেছেন যৌবন আসার পর থেকে এখন পর্যন্ত আমার এই শরীরে কোনো পরপুরুষ স্পর্শ করে নাই, এইটার নাম পর্দা। আপনি তো পর্দা পরেন, এটা ফরজ আদায়ের জন্য না, বরং আপনি পর্দা করেন প্রেম করার জন্য। আপনি কার মেয়ে এটা যেন কেউ চিনতে না পারে, ঠিক কিনা বলেন? এই নিয়তে পর্দা করলে গুনাহ হবে। পর্দার পর্দাকেই আপনি কলঙ্কিত করছেন আজকে, এটার থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি তো চরিত্রহীনা ছিলাম না। তিনটা কথা বলেছেন, একটা হলো আমার বিয়ে হয় নাই, সন্তান হবে কেমনে? দুই নম্বর বলছে কোনো পরপুরুষ এখন আমার শরীরে স্পর্শই করে নাই, তা আমার সন্তান হয় কেমনে? তিন নম্বর বলছে ওয়ালাম আকু বাগিয়া, আমি তো চরিত্রহীনা ছিলাম না, আমার সন্তান হবে কেমনে? ক্বালা কাযালিক, হযরত জিবরিল বললেন এটা আমার কেমনে কয়, আমি কেমনে জানি সন্তান কেমনে হয়, তো আল্লাহ জানে, আমি কেমনে জানি? জিবরিল জানে না সন্তান কেমনে হয়, পীর সাহেব যায় না বসে আছে। রাজুল বলেন ঠিক কিনা? সন্তান দেওয়ার মালিক আল্লাহ না পীর?
আরো জোর বলেন, আল্লাহ না বিশ্বাস? সন্তান দেওয়ার মালিক মাজার না আল্লাহ? মায়ের আমার, এই ভ্রান্ত থেকে বের হয়ে আসুন। জিবরিলের মতো মানুষ বলছে ক্বালা কাযালিক, এটা আমি কেমনে বলি যে সন্তান কেমনে হয়? সন্তান দেওয়ার মালিক তো আমি না, সন্তান দেওয়ার মালিক কে? ভাইয়ের আমার, হযরত মারিয়ামের, হযরত ঈসা আলাইহিস সালামের রূহ হযরত জিবরিল ফু দিয়ে তার গর্ভের ভিতরে ঢুকাই দিয়েছে। তিনি গর্ভবতী হলেন, স্বামী ছাড়াই একটা রূহ তার ভিতরে চলে গেল, তিনি গর্ভবতী হয়ে গেলেন। ভালো করে শুনে নেন ভাইজান, হযরতে মরিয়মের গর্ভটা নয় মাস যখন প্রকাশ হলো, তখন সমস্ত বাইতুল মুকাদ্দাসের আশেপাশের লোকেরা তাকে ধরলো। মরিয়ম বলে, এই ঘটনা কে ঘটাইছে, এই অকামটা কে করলো, তোমাকে গর্ভবতী কে করলো, তার নামটা একটা বার বলো। ভাইরা আবার হযরতে মরিয়ম কারো নাম বলছিল না। হযরতে মরিয়মকে তারা এতদিন যাবত সবচেয়ে বড় সম্মানের জায়গায় রেখেছিল, আজকে তাকে মসজিদ থেকে বের করে দিল। পাঁচ দিন পর্যন্ত হযরতে মরিয়মের কোনো খাওয়া নাই, কেউ তাকে এক ফোঁটা পানি দেয় না, খাদ্য দেয় না, গাইলাতে গাইলাতে শুধু তাকে তাড়ায় দেয়, শুধুমাত্র তার বিরুদ্ধে ঘৃণা ছড়ায়। হযরতে মরিয়ম এই নয় মাসের গর্ভবতী না খেয়ে তার গোটা শরীরের চলন শক্তি যা যেন হারিয়ে গেছে। হযরতে মরিয়ম এমন বেকায়দায় পড়ে গেলেন, কোথাও কোনো খাবার নাই, পানির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা নিজেই বললেন, হযরতে মরিয়ম এক সময় বলে ফেলল, ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। বলেন আল্লাহু আকবার। হযরতে মরিয়ম আল্লাহর দরবারে একবার বললেন, আল্লাহ এর চেয়ে যদি আমার মৃত্যু হতো তাহলেই না কত ভালো হতো, এই কষ্ট তো সহা যায় না। এই কথা বলে পাগলিনীর মতো তিনি যে যাচ্ছেন, কিন্তু তিনি যাচ্ছেন মরুভূমির দিকে ভাইজান, মরুভূমির দিকে তিনি চলতেছেন, এটা তার হুঁশ নাই। মরুভূমির দিকে তার সমস্ত শরীর নিঃশেষ হয়ে যাচ্ছে। এই সময় তার প্রচন্ড প্রসব বেদনা শুরু হয়ে গেল। হযরতে মরিয়ম আর চলতে পারল না। একটা শুকনো খেজুর গাছের নিচে আস্তে করে টলতে টলতে খেজুর গাছের নিচে বসে গেল। ফাআদাহা ফানাদাহা মিন তাহাতিহা ক্বাবলা আল্লাহ তাহজানি কদ জাআলা রাব্বুকি তাহাতাকি সাবিয়া। আল্লাহ তাআলা এবারে হযরতে মরিয়মকে ডেকে বললেন, মরিয়ম, দুনিয়ার কোনো মানুষ তোমাকে সহযোগিতা দেয় নাই, তোমার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ এবার তোমার পক্ষে আছি। বলেন সুবহানাল্লাহ। কে আছে? আরো জোরে বলেন কে আছে? ভাইরা আমার, এই পৃথিবীতে আল্লাহ যার পক্ষে আছে তার আর কোনো ভয় আছে নাকি? আরো জোরে বলেন আছে নাকি? ভাইরা আমার, হযরত মরিয়মকে আল্লাহ তাআলা সেই কথা বললেন আর বললেন, ওয়াহুজ্জি ইলাইকি বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া। মরিয়ম, কোনো কিছু করা লাগবে না, তোমার এই হাতটা শুধুমাত্র খেজুর বৃক্ষে রাখো, দেখো কি ঘটনা ঘটে। হযরতে মরিয়ম তার হাতটা খেজুর বৃক্ষে রাখলেন, খেজুর গাছটা সাথে সাথেই ফল ফুলে সমস্ত পাতা পল্লবে জীবিত হয়ে গেল। এক সেকেন্ডের ভিতরে সেখানে মুকুল আসলো, সেই মুকুলগুলি ফলে রূপান্তরিত হলো পরের সেকেন্ডে, তার পরের সেকেন্ডে সেগুলি বড় বড় আকার ধারণ করলো, তার পরের সেকেন্ডে সেগুলি পেকে গেল, তার পরের সেকেন্ডে রুতাবান জানিয়া টপ টপ করে হযরতে মরিয়মের কোলের ভিতরে পড়তে লাগলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, কুলুম কুলি ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা ফাইম্মা তারায়ান্না মিনাল বাশারি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, সেই দিন মরিয়মকে বলল, মরিয়ম ফাকুলি ওয়াশরাবি, তুমি এবারে খাও এবং পান করো, ওই ফলটা খাও, খেজুর খাও, আর পাশের একটি পাথর, সেই পাথরের ভিতরে তোমার আঙ্গুলটা ছয় দেখো, পানির ফোয়ারা সেইখান থেকে বের হয়ে আসবে। ভাইরা আমার, পানির ফোয়ারা বের হয়ে আসবে, সেই পানিগুলি তুমি পান করতে থাকো। আল্লাহ তাআলা এই দিক দিয়ে ওয়াকাররি আইনি, তার চোখের সামনেই আল্লাহ তাআলা তাকে একটা নেক সন্তান হযরত ঈসাকে প্রসব করায় দিলেন। বলেন সুবহানাল্লাহ। সন্তানের মুখের সন্তান প্রসব হয়ে গেল, পেট শান্তি হয়েছে, তীব্র ক্ষুধা এবং পানির পিপাসা মিটে গেছে। অত্যন্ত ক্লান্তিবোধ নিয়ে, অত্যন্ত ক্লান্তিবোধ নিয়ে সবচেয়ে আকর্ষণীয় আকর্ষণীয় চোখের চোখের চাহনি দিয়ে ছেলেটার মুখের দিকে তাকায় আছে। মা যখন সন্তানের মুখের দিকে তাকালো, হযরতের মরিয়মের অতীতের সমস্ত কষ্টগুলি ভুলে গেল। ভাইরা আমার, আপনি আমিও তো সেই মায়ের সন্তান। মা যখন আপনাকে আমাকে প্রসব করেছে ভাইজান, মা তার জীবনের সমস্ত কষ্টগুলি ভুলে গেছে। পৃথিবীর সব কষ্টকে একাত্রিত করলে আপনার জীবনে যা হবে, আপনি আপনি যখন মায়ের গর্ভ থেকে বের হয়েছি, মায়ের প্রসব বেদনাও তার চেয়ে বেশি হবে। ভাইরা আমার, বাবার চেয়ে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ভাইজান? আর একটু আসতে বলেন। এ ভাইজান বলেন কয় গুণ? চার গুণ হইলে কি অসুবিধা আছে? তিন গুণ হওয়া লাগবে কেন? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইন। তিন গুণ মর্যাদা বেশির পেছনে কারণ আল্লাহ তাআলা বললেন, আপনি আমি নয় মাস দশ মাস যাবত মায়ের গর্ভে ছিলাম ভাইজান, মায়ের রক্ত দিয়ে আমাদের এই শরীরটাকে আল্লাহ তাআলা বানায় দিয়েছে। আপনার এই হাত, যে হাত উঁচু করে আজকে মায়ের উপরে আপনি খবরদারি করেন, ভাইজান আপনি কি জানেন ওই হাতটা মায়ের রক্ত দিয়ে আল্লাহ বানায় দিয়েছেন? যে মুখ দিয়ে আজকে মাকে গালিগালাজ করেন গো, সেই মুখটা মায়ের রক্ত দিয়ে আল্লাহ আপনাকে বানায় দিয়েছে। কার রক্ত দিয়ে, কার মুখ দিয়ে কাকে গাইলেন আপনি? যে চোখটা বড় বড় করে মায়ের দিকে চোখ রাঙ্গায় কথা বলেন, ওই চোখটা তো আপনার মায়ের রক্ত দিয়ে আল্লাহ বানায় দিয়েছেন। কার আগে আপনি চোখ রাঙ্গান? আপনি আজকে নিজেকে এত বড় নেতা মনে করেন, জ্ঞানী মনে করেন, আপনার ওই ব্রেনটা, ওই মগজটা আল্লাহ তাআলা মায়ের রক্ত দিয়ে বানায় দিয়েছে বান্দা। একটা বার তোমার এই কথা স্মরণ হয় না। তুমি তো নিজেকে মনে করো যে তুমি হিরো, আর তোমার মা কিছু বোঝে না, একেবারে সরল সাদা মানুষ, এটা পাগলি মানুষ। আহারে, এই কথা বলার কোনো যুক্তিকতা এটা আপনার নাই। আপনার ওই যে বুঝটা তৈরি হয়েছে ওই মগজটাও আল্লাহ আপনার মায়ের রক্ত দিয়ে বানায় দিয়েছে গো। ভাই আমার, নয় মাস পর্যন্ত মায়ের রক্ত দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা বানালেন। এই নয় মাস মা কষ্ট করলো, একজন জীবন্ত মানুষ আর একটা জীবন্ত মানুষকে আগলে রাখতো পেটের ভিতরে, যে কষ্ট হতো। যদি কোনো পুরুষ মানুষ নয় মাস পর্যন্ত নফল ইবাদত করলে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা শুধুমাত্র সন্তান গর্ভে ধারণ করার কারণে মায়ের আমল নামায় সেই সওয়াব দেবেন। এই জন্য বাবার চেয়ে মায়ের এক গুণ মর্যাদা আল্লাহ বেশি করে দিলেন। দুই গুণ মর্যাদার বেশির পেছনে কারণ হলো, আপনি আমি যখন দুনিয়াতে চলে আসবো ভাইজান, তখন আপনার আমার নাভির সাথে মায়ের নাভির সংযোগ থাকতো। এই সংযোগ যতক্ষণ পর্যন্ত ছিন্ন হতো না ততক্ষণ পর্যন্ত আমরা দুনিয়াতে আসতে পারতাম না। যদি পায়ের সন্তানের পাগুলি মায়ের নিচের দিকে থাকে, বুকের দিকে না থেকে, তখন ওই সন্তানটাকে সিজার করতে হয়, জীবন্ত মায়ের পেটটাকে কেটে ওই নাড়িগুলি কেটে দিয়ে সন্তানটাকে বের করতে হয়, যেটাকে বলা হয় সিজার। মা রক্তাক্ত হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, সন্তান প্রসবের সময় যে ব্যথা বেদনা, যে রক্তাক্ত হয়, জিহাদের ময়দানে গিয়ে একজন সন্তান যদি আহত হয়ে যায় আর সেই রক্ত ঝরায় ঝরায় তার জীবনে যদি শহীদ হয়ে যায়, তাহলে যে সওয়াব হবে একটা সন্তান প্রসবের কারণে মা মায়ের আমল নামায় আল্লাহ তাআলা একটা শহীদের সওয়াব দিয়ে দেবেন। এই জন্য মায়ের দুই গুণ মর্যাদা বৃদ্ধি করা হয়েছে ভাইজান। তিন গুণ মর্যাদা বৃদ্ধির পেছনে কারণ হলো ফিসালুহু ফি আমাইন, দুই থেকে আড়াই বছর পর্যন্ত আপনি আমি মায়ের দুধ পান করেছি। স্বাস্থ্য বিজ্ঞানীদের মতে, ডাক্তারদের মতে একটা সন্তান প্রতিদিন এক কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত মায়ের দুধ পান করতে পারে ভাইজান। আপনি ধরেন তো এক কেজি করে আপনি আমি দুধ পান করেছি মায়ের, যদি দিনে এক কেজি হয় মাসে কয় কেজি হবে ভাইজান? এ ভাইজান কয় কেজি? বছরে তিনশো পঁয়ষট্টি কেজি। একশো কেজিতে কয় মণ ভাইজান? দুইশো কেজিতে, তিনশো কেজিতে আরো আছে পঁয়ষট্টি কেজি, তার মানে প্রায় সাড়ে নয় থেকে দশ মণ। এই দশ মণ দুধ আপনি আমি মায়ের পান করেছি গো। এই মা মনের পর মন তার জীবনের সমস্ত ভিটামিন, সমস্ত আয়রন, সমস্ত ক্যালসিয়াম দুধের মাধ্যমে মনের পর মন আপনাকে আমাকে দিয়ে বাঁচায় দিয়েছে। আজকে সেই মায়ের উপরে চোখ রাঙাও মিয়া, এই দুধ পান করাইছে মা, কত মন দুধ পান করেছেন মায়ের। আপনি কি দেখাতে পারবেন মা ছাড়া এই পৃথিবীতে এক কেজি ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন পৃথিবীর কোন মানুষ আপনাকে দিয়েছে? যে বউটাকে নিয়ে আজকে গর্ব করেন, মাকে দূরে সরাই দিয়েছেন, ওই বউ আজীবন পর্যন্ত আপনার ভিটামিন খায়, আপনার ক্যালসিয়াম খায়, আপনার রক্ত চোষে, আর আপনাকে শুধুমাত্র ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন দিয়ে বেঁচে রেখেছে আপনার মা।